বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনি দাবি করে ব্যারাকপুর সংসদীয় এলাকায় বিভিন্ন জায়গায় পোস্টার সাটানো হয়েছে। পোস্টারের নিচে লেখা আছে নো ভোট টু মার্ডারার। এই পোস্টার নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর প্রতিক্রিয়ায় জানান, দিদিমণিকে পদত্যাগ করা উচিত। দিদিমণি খুনিকে কুড়ি বছর বিধায়ক ও দশ বছর পুরপ্রধান কেন করলো, তা নিয়েও প্রশ্ন তুললেন বিজেপি প্রার্থী। তার দাবি, এই ধরনের পোস্টার ভোটে কোনো প্রভাব পড়বে না, ভোট আসলেই তাকে খুনি আখ্যা দেওয়া হয়। এ বিষয়ে অর্জুন সিং জানান,
গোপাল মজুমদার এদের খুনের আপনি জড়িত।
তাহলে তো দিদিমণিকে রিজাইন দিয়ে দেওয়া উচিত। মার্ডারারকে রেখেছিলেন কুড়ি বছর এমএলএ বানিয়ে, দশ বছর এ কি নাম চেয়ারম্যান, তো ওনার তো পদত্যাগ করা উচিত। বা ওনা ওনার এগেনস্টে সারা ব্যারাকপুরের মানুষ মানুষ বলবে।
তলায় লেখা আছে নো ভোট মার্ডারার।
ভালো তো,
না, এই ধরনের পোস্টার কি আপনার কোনো,
আমি সবটাই এনজয় করি।
না এই যে এত বড় এই যে কার্টুন পিকচার দিয়ে আপনার
হ্যাঁ বললাম তো, আমি এনজয় করছি। যারা যাদেরকে যে লোকগুলো তৃণমূল তৈরি করলাম আমরা, যে লোকগুলোকে তৃণমূল আজকে ঘরে ঢুকিয়ে দিয়েছে, আর যারা ঘরে ঢুকিয়ে দিয়েছে ভাইপো ব্যানার্জির লোকেরা, তারা আজকে এই পোস্টার দিচ্ছে। তো যারা যাদেরকে সিপিএম জামানায় বাঁচিয়ে তৃণমূল করালাম, তারাও তারাও একদম শপথ নিয়ে নিয়েছে কি এবার এবার আর তৃণমূলকে এখানে আনতে দেওয়া যাবে।
বিকাশ বসু মার্ডার হয়েছিল দু হাজার সালে, এতদিন এই পোস্টার।
ও প্রত্যেক ইলেকশনে যখন আমি বিরুদ্ধে চলে যাই তখন ওটা হয়, ওটা কোনো নতুন ব্যাপার, ইউজ টু আছে আমি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.